মসজিদের এই অভ্যন্তরীণ অংশ এত সুন্দর হতে পারে, গোলাপ ফুলের মতো এখানে যে নকশাটি দেখতে পাচ্ছেন এটি জাপান থেকে আনা চিনি টিকরি পদার্থ দিয়ে তৈরি করা হয়েছে। কারুকাজটা দেখুন যে কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। সৌন্দর্য কত প্রকার হতে পারে তা নিজের ভাষায় প্রকাশ করার মতো না। যেদিকে তাকাই সেদিকে শুধু তারা, তারা আর তারা। কেমন যেন এখানে তারার একটি মেলা বসে গেছে। পুরান ঢাকার পথঘাট আর অলিগলি যেন খুবই সুন্দর। সকালের এই কর্মব্যস্ততা যেন প্রতিটি মানুষকে তাড়া করে বেড়ায়। কর্মমুখর মানুষের ব্যস্ততা ও পুরান ঢাকার বিশাল বিশাল স্থাপত্য দেখতে দেখতে যেতে শুরু করলাম আরমানিটোলায় অবস্থিত তারা মসজিদের দিকে। কিছু সময় অপেক্ষা করার পর পৌঁছে গেলাম শত বছর পুরানো স্থাপত্য তারা মসজিদে। বাইরে থেকে মসজিদটি দেখতে লাগলাম, কিন্তু মসজিদের সামনের অংশটি ছাউনি দিয়ে ঘিরে রাখার কারণে বাহির থেকে সৌন্দর্য উপভোগ করতে পারলাম না। তবে এই ছাউনিটি দেওয়া হয়েছে মসজিদের ভিতরে নামাজের সংকুল দেখা দেওয়া ও রোদ বৃষ্টির থেকে মুসল্লিদের রক্ষার জন্য। গেটের ভিতরে প্রবেশ করেই চোখে পড়ল মার্বেল পাথর খচিত একটি জলধারা, যার মধ্যবর্তী স্থানে রয়েছে বিশাল একটি তারা। পাঁচ কোণ বিশিষ্ট এই তারার সৌন্দর্য যে কোনো মানুষকে আকৃষ্ট করে তুলবে। তারা মসজিদের অভ্যন্তরীণ সৌন্দর্য ভিতরের অংশ সম্পর্কে বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই মসজিদের সংক্ষিপ্ত ইতিহাস। আঠারো শতকের প্রথম দিকে মির্জা গোলাম পীর এই মসজিদটি নির্মাণ করেন। সাদা মার্বেলের গম্বুজের উপর নীল রাঙা তারায় খচিত নির্মিত এই মসজিদটি তখন মির্জা সাহেবের মসজিদ হিসেবে পরিচিত ছিল। পরবর্তীতে উনিশশো ছাব্বিশ সালে ঢাকায় তৎকালীন স্থানীয় ধনাঢ্য ব্যবসায়ী আলীজান ব্যাপারী মসজিদটি সংস্কার করেন। মসজিদের প্রতিটি অংশে তারার সাজে সজ্জিত করে নাম দেওয়া হয় তারা মসজিদ। উনিশশো সাতাশি সালে পুনরায় সংস্কার করে তিনটি গম্বুজ থেকে পাঁচটি গম্বুজ ও একটি মেহরাব থেকে তিনটি মেহরাবে উন্নত করা হয়। মসজিদের তিন দিকে নিরাপত্তা বেষ্টনীয় যেন তারার সাজে সজ্জিত করা হয়েছে। যেদিকে তাকাই সেদিকে শুধু তারা, তারা আর তারা।
বাইরের সৌন্দর্য উপভোগ শেষে এবার ভিতরে প্রবেশের পালা। খিলান বিশিষ্ট নয়টি দরজার যে কোনোটা দিয়েই প্রবেশ করতে পারবেন ভিতরে। মসজিদের বারান্দায় ঢুকেই দেখা মিলল মার্বেল পাথর খচিত প্লট তারার সাথে সজ্জিত করে নির্মিত করা এই নামাজের স্থানটি খুবই চমৎকার। এছাড়াও বারান্দার দেওয়ালের চতুর সাইডও যেন বিভিন্ন কারুকার্যে সাজিয়ে তোলা হয়েছে। দক্ষিণ ও উত্তর সাইডে দুটি করে খিলান বিশিষ্ট জানালা রয়েছে। উনিশশো ছাব্বিশ সালে সংস্কারের সময় মসজিদের বারান্দা নির্মিত হয়। এর পূর্বে কোনো বারান্দা ছিল না। বারান্দা পেরিয়ে খিলান বিশিষ্ট দরজার ভিতর দিয়ে প্রবেশ করলাম। সত্যি যেন চমকে যাওয়ার মতো অবস্থা। এ যেন জান্নাতের একটি টুকরা। যেদিকে তাকাই সেদিকে শুধু সৌন্দর্য, সৌন্দর্য আর সৌন্দর্য। মসজিদ যে এত সুন্দর হতে পারে এখানে এসে না দেখলে তা কখনোই উপলব্ধি করতে পারতাম না। মসজিদের অভ্যন্তরে রয়েছে ছোট বড় মিলিয়ে পাঁচটি মেহরাব। প্রধান মেহরাবে রয়েছে একটি কাঠের তৈরি মেম্বার। দক্ষিণ ও উত্তর সাইডে একটি করে জানালা থাকলেও আগে এটি প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করা হতো। এছাড়াও মসজিদের এই মূল অংশে প্রবেশের জন্য রয়েছে খিলান সারি বিশিষ্ট পাঁচটি প্রবেশদ্বার। ছাদের উপর নির্মিত গম্বুজের অভ্যন্তরীণ অংশ মসজিদের ভিতর থেকেই যেন খুব সুন্দরভাবে উপলব্ধি করা যায়। এখানে ছোট বড় মিলিয়ে মোট পাঁচটি গম্বুজ রয়েছে। যদি কখনো স্থাপত্যের সৌন্দর্য উপভোগ করার ইচ্ছা থাকে তাহলে আসতে পারেন পুরান ঢাকার এই ঐতিহাসিক তারা মসজিদে। সত্যি যেন আপনার মনটাকে ভরপুর করে দিবে তারা, তারা আর তারা।